আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। মৌমিতার রকমারি রান্নার পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। Happy Holi. দোলের দিন কিভাবে কাটালাম সেটি আজ এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। দোলের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে, কিছু ফুল তুলে নেব। আজ সকাল সকাল স্নান সেরে ভগবানকে রং লাগাবো, তারপর সবাই মিলে রং মাখা হবে। তাই গাছে কিছু ফুল হয়েছে, সেখান থেকে কিছু ফুল তুলে নিচ্ছি। এই বছর প্রথম আমি ছাদে এই ফুল গাছগুলো লাগিয়েছি। আগে কোনো দিন ছাদে কোনো গাছ লাগাইনি, এই বছর প্রথম আমি ফুল গাছ লাগিয়েছি। আর ছাদ বাগানে দেখুন প্রতিটি গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এখন তো শীতকাল শেষ, এখন গরমকাল চলে এসেছে, তাই ফুলের সংখ্যা কমেও আসছে, কিন্তু তবুও দেখুন আমার গাছে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। নিজের হাতে গাছ লাগিয়ে তাতে যদি সুন্দর সুন্দর ফুল ফোটে, কার না ভালো লাগে। আর সেই ফুল যদি ভগবানের চরণে দেওয়া যায় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তাই এখন আমি ফুল তুলে নিচ্ছি গাছ থেকে। শীতকালে গাছগুলোয় কিন্তু আরও অনেক ফুল ফুটত। দেখুন ছোট্ট একটা জবা গাছ, তাতেও দেখুন কড়িতে ভরে গেছে। কথা বলতে বলতে আমি ফুলগুলো তুলে নিয়েছি। দেখুন এক থালা ফুল তুলে নিয়েছি আর রঙও সাজিয়ে নিয়েছি, বিভিন্ন রকমের রং দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখুন সেই দোল স্পেশাল যে ল্যাংচাটা তৈরি করেছিলাম, অর্থাৎ মিষ্টি আলুর ল্যাংচা, সেটাই সাজিয়ে নিয়েছি। রেসিপিটি দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এখানে নিয়েছি লাড্ডু, এই লাড্ডুগুলো দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর একটা থালায় বিভিন্ন রকমের রং দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলবেন।
ফুল, মিষ্টি আর আবির দিয়ে থালাগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবারে আমি পুজো সেরে প্রথমে ঠাকুরের চরণে আমি রং লাগিয়ে নেব, তারপর সবার সাথে আমি রং খেলব। দেখুন খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি গাছের টাটকা ফুল, তারপরে ঘরের তৈরি মিষ্টি, লাড্ডু, আবির সব কিছু দিয়ে আমি ভগবানের পুজো সেরে নেব। এবার আমি একদম রেডি। চলুন তাহলে আমি পুজো সেরে তারপর রং খেলা শুরু করি।
ঠিক আছে, রং খেলি। Happy Holi, কত রং, শুভ দোল পূর্ণিমা,
happy Holi. কত রং। শুভ দোল পূর্ণিমা।
আসো রং খেলি।
কাকিমণি আসো আসো রং খেলি।
পুজো সেরে এখন চলছে রং খেলা। পুজোর ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, স্কিপ হয়ে গেছে। এখানে দেখুন আমার ছেলে আর ওর ছোট্ট বোনু দুজনে মিলে রং খেলছে, কত আনন্দ করছে, আমাকেও ডাকছে। সবাই মিলে রং খেলে নিলাম। এবারে দেখুন বাড়িতে এসেছে আমার মা, দিদুনকে রং মাখিয়ে নিচ্ছে আমার ছেলে। রং মাখিয়ে আবার প্রণাম করে আশীর্বাদও নিয়ে নিচ্ছে। এবারে চলুন দেখি হোলি স্পেশাল বা দোল স্পেশাল কী কী মেনু হয়েছে। এখানে শুধু একটা রান্নাই আমি করেছি আর বাকিগুলো মা বাড়ি থেকে নিয়ে এসেছে। এখানে এই লাউ শাক দিয়ে বাটা মাছ শুধু এই রান্নাটাই আমি করেছি, আর বাকিগুলো মা আর বৌদিরা মিলে করেছে। তারপর মা নিয়ে এসেছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, এটা আমার মা রান্না করেছে। আর চিকেন কষাটা আমার বৌদিরা রান্না করেছে। খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। মা আর বৌদির হাতে রান্না দিয়ে এবার হবে খাওয়া দাওয়া। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ।